এই রমজানের এত গুরুত্ব, রমজানের এত মর্যাদা, রমজান মাসের এত সম্মান কেন? বাকি 11টি মাস, এক বছরে 12টি মাস, এই 12টি মাসের ভিতরে কেন আল্লাহ এই রমজানকে সম্মান দিয়েছেন, কেন এত মর্যাদা দিয়েছেন, কেন এত গুরুত্ব দিয়েছেন? তার কারণ হলো, আমার আপনার নবী, বিশ্ব নবী, জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির উপর আল্লাহ তাআলা যে ফেরেশতার মাধ্যমে কোরআন নাজিল করেছেন, ওই মাসটি ছিল রমজান মাস। ওই রমজান মাসের কারণে আল্লাহ রব্বুল আলামিন, এই কোরআন নাজিলের মাসের কারণে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের গুরুত্ব মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। কন সুবহানাল্লাহ। আমরা জানি যত নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সহযোগিতা করার জন্য জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আপনার যেসব যেই প্রয়োজন তা ওহির মাধ্যমে জানিয়ে দিতেন। পৃথিবীতে যত ফেরেশতা আছে, কত ফেরেশতা আছে, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। সমস্ত ফেরেশতার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা হলো জিব্রাইল আলাইহিস সালাম। তার কারণ হলো তার মাধ্যমে এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর যার মাধ্যমে কোরআন এসেছে সেই ফেরেশতাদের মাঝে আল্লাহ ওই ফেরেশতাকে সবচেয়ে মর্যাদা গুরুত্ব বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যেই ফেরেশতা এই কোরআন নিয়ে এসেছে, কোরআন যেই ফেরেশতা নিয়ে এসেছে, ওই ফেরেশতার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। আর যেই ফেরেশতা যেই নবীর উপর কোরআন নাজিল করে নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে, ওই ফেরেশতা এবং ওই নবীকেও আল্লাহ সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই তার কারণ হলো আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস। শাহরু অর্থ মাস, রমজান তো রমজান, আল্লাযী যিনি, উনজিলা নাজিল করেছেন, রমজান মাসে যিনি এই কোরআনে কারিম নাজিল করেছেন, তার কারণ হলো হুদাল লিন্নাস, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ। এই কোরআন, তাহলে আমরা জানলাম যে কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। এই জন্য বছরে 12টি মাস, 12টি মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। কোন মাস? রমজান মাস। আসেন, এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার জন্য, এই কোরআন এসেছে সঠিক পথ দেওয়ার জন্য, সত্য কোনটা মিথ্যা কোনটা আপনি সেটা প্রমাণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারিম নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন যে এই কোরআন কি আমি তোমাদের কাছে দিনে প্রেরণ করলাম না রাতে করলাম, সেই কথাটা কি তোমরা জানো? আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, ও আমার নবী, তুমি শুনে রাখো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কোরআন আমি আল্লাহ রব্বুল আলামিন কদরের রজনীতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই কোরআন তাহলে রমজান মাসে, আমরা এর আগের আয়াতে শুনলাম যে কোরআন আল্লাহ নাজিল করছে রমজান মাস। কি মাসে? রমজান মাসে। এখন যে আয়াতটি পড়লাম, এই আয়াতে আল্লাহ পাক বলেন, আমি রাতে নাজিল করলাম, কদরের রাত। কদরের রাত নবীজিকে জানানো হলো, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, কদরের রাতটি কি আপনি কি জানেন? নবীজি বলেন, না, আমি জানি না। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। নবীজিকে আল্লাহ জানিয়ে দিলেন, কেউ যদি কদরের রজনীতে যদি ইবাদত করে, আল্লাহর প্রশংসা করে, নেক আমল করে, তাহলে 1000 মাস ইবাদত, 1000 মাস এবং 1000 বছর ইবাদত করিলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। 1000 মাস। মুফাসসিরিন কেরাম লিখেছেন, কেউ লিখেছেন 1000 মাস, আবার কেউ বলেছেন 1000 বছর। তাহলে 1000 বছর, 1000 বছর যদি আমরা ইবাদত করি, আমরা তো 1000 বছর বাঁচব না। হয়তো কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 70 বছর, অথবা কেউ 80 বছর, অথবা কেউ 90 বছর। এরপর আর পৃথিবীতে থাকার কোনো ব্যবস্থা নাই, থাকা যায় না। কিন্তু আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কেউ যদি কদরের রজনীতে যদি ইবাদত করে, তাহলে আল্লাহ তাআলা তাকে 1000 বছর ইবাদত করার সওয়াব দান করে দিবে। সেই রাতটি আমাদের সামনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। এই কোরআনের কি গুরুত্ব, এই কি মর্যাদা, কি সম্মান। আমার বন্ধুগণ, যাতে রমজান মাস আপনারা এসেছেন কোরআন শোনার জন্য, এবং আপনারা এখানে দোয়ার এবং তাফসিরুল কোরআনের থেকে যে কথাগুলি আপনারা বিভিন্ন জায়গায় শোনেন, যেখানে আজকে ইফতারের মাহফিলের আয়োজন করেছেন, এখান থেকে অনেক কথাগুলি আপনারা শুনতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, প্রত্যেকটা জিনিসের জাকাত আছে, আর প্রত্যেকটা জিনিসের যেমন জাকাত আছে, শরীরের জাকাত হলো রোজা রাখা। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিস আপনার সম্পদ, মাল, যা কিছু আছে, ওগুলার আপনার জাকাত আছে। ওগুলো আপনার প্রতি বছর আপনি জাকাত দিতে হয়, আপনার ফসলের ওরস দিতে হয়, ওসর, ফসলের ওসর দিতে হয়, সম্পদের স্বর্ণ, রূপা, টাকা, এগুলার আপনার জাকাত দিতে হয়। তো বিশ্বনবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، لكل شيء زكاة والزكاة الجسد প্রত্যেকটা জিনিসের জাকাত। আর শরীরের জাকাতটা হলো রোজা রাখা। সমাজের ভিতরে এমন বহু লোক আছে, বহু নারী আছে, বহু পুরুষ আছে, যারা আল্লাহর নেয়ামতগুলি ভক্ষণ করে। আল্লাহর নেয়ামত ভক্ষণ করার পর সর্বশেষ তারা আল্লাহর হুকুমগুলি মানে না। এরম আছে নি যে? বহু মানুষ আছে, তারা আল্লাহর হুকুমগুলি মানে না। বিশ্বনবী বলেন, তোমার উপর ইসলামের খুঁটি, ইসলামের পিলার, ইসলামের ব্যানার হলো পাঁচটি। তুমি যদি একটারে যদি অমান্য করো, একটা যদি তুমি না মানো, তাহলে তোমার ইমান কেমন করে, ইসলাম কেমন করে তোমার আদায় হলো? নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس، شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. প্রথম নম্বর সাক্ষ্য দিতে হবে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। তারপরে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া ইতাইজ যাকাত, যাকাত দিতে হবে। আল্লাহ পাক সেই কথাগুলি কোরআনের প্রথমে বলেন, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। সমাজে আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, অদৃশ্যের উপর ঈমান এনেছি, আমরা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة, ঈমান আনার পর তুমি নামাজ কায়েম করো। ويؤتوا الزكاة, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। নামাজ পড়ার পর তোমার যে সম্পদ, তোমার যে অর্থ সম্পদ আমি আল্লাহ তোমাকে দান করছি, সেখান থেকে তুমি জাকাত দাও। আমাদের সমাজে এখন জাকাত দেয় না, আমাদের সমাজে এখন জাকাত দেয় না, ফসলের ওসর দেয় না, এটারে মানুষ জরিমানা মনে করে। বিশ্বনবী বলে দিয়েছেন, 1500 বছর পূর্বে আল্লাহ বলে দিয়েছেন, তোমার ফসল থেকে যেই খাবারটা আসবে, যদি আকাশের বৃষ্টি দিয়ে যদি তোমার জমিন থেকে ফসল আসে, তাহলে 10 ভাগের এক ভাগ তুমি আল্লাহর রাস্তায় সদকা করে দিবা। আর যদি আকাশের বৃষ্টি না হয়, জমিন থেকে জেনারেটর খরচ করে, তেল মোবিল মোটরের মাধ্যমে যদি তুমি পানি ব্যয় করে, অর্থ ব্যয় করে যদি জমিন থেকে যদি তোমার ফসল বের করো, তাহলে 20 মণ থেকে 1 মণ আল্লাহর রাস্তায় সদকা করে দাও। সুবহানাল্লাহ। তাহলে নবীজি বলছেন, ঈমান আনার পর নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। তারপরে বলছে জাকাত দেওয়ার কথা। আসেন, হাদিসে বিশ্বনবী বলেন, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো। তারপরে বলেন, ওয়া ইতাইজ যাকাত, জাকাত দাও। এই জাকাত তো, জাকাত দিলে কি হয়? বিশ্বনবী বলেন, জাকাত দিলে তার সম্পদ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র করে দেয়। সুবহানাল্লাহ।
জাকাতের আমরা জরিমানা মনে করি। আমরা বুঝি যে জাকাত যদি দেই তাহলে আমাদের সম্পদ কমে যায়। না, সম্পদ বৃদ্ধি হয়। তারপরে নবীজি বলেন, ওয়াল হজ, যারা অর্থ সম্পদ আছে, বায়তুল্লাহ যাওয়ার মতো যাদের সামর্থ্য আছে, তাদের উপর হজ ফরজ। তারপরে 5 নম্বর হলো ওয়াসাউমু রমাদান। নবীজি বলেন, তুমি রমজানে রোজা রাখো। এই যে রমজানের রোজা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমার জবান দিয়ে সত্য কথা বলো। সমাজের ভিতরে এমন বহু লোক আছে, যদি বলেন যে, "ভাই, তুমি রোজা রাখছো নি?" মানুষের ভয় বলে, "আমি রোজা রাখছি", ওদিকে তিনি রোজা রাখে না। এমন বহু লোক সমাজে আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ সিয়াম, রোজা রাখা ফরজ করে দিয়েছি। তোমাদের উপর ফরজ করেছি, শুধু তোমাদের উপর নয়, তোমাদের পূর্বপুরুষ যারা এই জমিন থেকে চলে গেছে তাদের উপরও রোজা ফরজ ছিল, তাদের উপর ফরজ ছিল, তারাও রোজা রাখছে। হয়তো কারো উপর মহরমের রোজা ফরজ ছিল, অথবা কারো উপর প্রতি মাসে তিনটি রোজা ফরজ ছিল, কিন্তু আমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন 30টি রোজা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তুমি তাকওয়া অর্জন করতে চাও, খোদাভীরু হতে চাও, আল্লাহকে যদি ভয় পাও, তাহলে তুমি তাকওয়া অর্জন করো। যদি মুত্তাকি হতে থাকো, যদি মুত্তাকি হও, তাহলে আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করে রমজান মাস এসেছে তোমাদের মাঝে, এ রমজানকে তুমি সম্মান করো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনও বহু লোক আছে যারা সমাজের ভিতরে চলাফেরা করে, কিন্তু রমজান মাস এসেছে, রমজানকে সম্মান দেয় না, কদর করে না, মর্যাদা দেয় না। আছে নি জি? এই রমজান মাস আপনার কাছে মেহমান। মেহমান যেমন আসলে মেহমানের সম্মান করতে হয়, মর্যাদা দিতে হয়, মেহমানের কদর করতে হয়, মেহমানের জন্য যেমন ভালো ভালো খাবারের আয়োজন করেন, কিন্তু এই রমজান মাস এসেছে, আপনার মাঝে আপনি যদি সম্মান করেন আর না করেন, কিন্তু এই রমজান এক সময় আপনার কাছ থেকে চলে যাবে। কোনো সময়, সেই সময় আপনি আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যারা রমজানকে সম্মান করবে, রমজানে যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের যে আটটি দরজা, সেখানে একটা দরজা, একটা জান্নাত ওই রোজাদারের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم: إن في الجنة باب يقال له الريان। নবীজি বলেন, রাইয়ান নামের একটি জান্নাত আমি তাদের জন্য রেখেছি। তারা কারা? রোজাদার। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রোজাদারের সম্মান কম না বেশি? বেশি। রোজাদারের জন্য আল্লাহ রব্বুল আলামিন, সম্মানিত আমার আম্মাজিরা, সম্মানিত এলাকাবাসী, রোজাদারের জন্য আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের জন্য একটি জান্নাত স্পেশালভাবে রেখেছেন। সেই জান্নাত দিয়ে কারা ঢুকবে? يدخل منه الصائمون يوم القيامة, কিয়ামতের দিন তারা সেই জান্নাত দিয়ে প্রবেশ করবে। لا يدخل منه أحد غير।